ব্রাহ্মণবাড়িয়াতে একটি শিশুকে হত্যা করা হয়েছে।
শিশুকে হত্যা করা হয়েছে।
সেই শিশুকে হত্যা করে হত্যাকারীরা সেই লাশটিকে মসজিদের দ্বিতীয় তলায় রেখে এসেছে।
সেই শিশুকে হত্যা করে হত্যাকারীরা সেই লাশটিকে মসজিদের তলায় রেখে এসেছে।
এই নিয়ে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের কথা বলে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
এই নিয়ে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের কথা বলে হ্যান্ডকাপ পরিয়ে তাদের পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
এখন এটার আসল মূল রহস্য কি তা এখনো পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি।
এখন এটার আসল রহস্য তা এখনো পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি।
আশা করছি পুলিশ প্রশাসন খুব দ্রুতই আমাদের কাছে একটা সঠিক মেসেজ দিবেন।
আশা করছি পুলিশ প্রশাসন খুব দ্রুতই আমাদের কাছে একটা সঠিক মেসেজ দিবে, কিন্তু জানি না আসলে এই হত্যাটাও পরকীয়ার ঘটনাকে কেন্দ্র করে হয়েছে কিনা আল্লাহই ভালো জানেন।
কিন্তু জানি না আসলে এই হত্যাটাও কোনো পরকীয়ার ঘটনাকে কেন্দ্র করে হয়েছে কিনা আল্লাহই ভালো জানেন। ইতিমধ্যে আমরা বহু এরকম হত্যাকাণ্ডের ঘটনা শুনেছি, যেখানে মা এবং অন্য পরপুরুষের সঙ্গে মা যখন পরকীয়াতে অবাধ মেলামেশা, অশ্লীল কর্মকাণ্ডে যখন লিপ্ত হয়েছেন, সন্তান তা দেখে ফেলেছে।
ইতিমধ্যে আমরা বহু এরকম হত্যাকাণ্ডের ঘটনা শুনেছি, যেখানে মা এবং পুরুষের সঙ্গে মা যখন পরকীয়াতে অবাধ মেলামেশা, অশ্লীল কর্মকাণ্ডে যখন লিপ্ত হয়েছে, সন্তান তা দেখে ফেলেছে।
6-7 বছরের একটা বাচ্চা, 7-8 বছর 10 বছরের বাচ্চা দেখে ফেলেছে।
6-7 বছরের একটা বাচ্চা, 7-8 বছর 10 বছরের বাচ্চা দেখে ফেলেছে।
ফলে এটা থেকে সে কি করে উত্তোলন হবে ধামাচাপা দেওয়ার জন্য, তখন তার মাথায় আর কাজ করে না।
ফলে এটা থেকে সে কি করে উত্তোলন হবে ধামাচাপা দেওয়ার জন্য তখন তার মাথায় আর কাজ করে না।
সে তখন নিজের আপন কলিজার টুকরা সন্তান, যেই সন্তানকে মা 10 মাস 10 দিন পর্যন্ত অত্যন্ত কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, এরপরে অত্যন্ত কষ্ট করে সন্তানকে জন্ম দিয়েছেন, সেই মা দুনিয়ার একটু সামান্য এই অবৈধ মেলামেশার জন্য একটা পরকীয়াকে বেছে নিয়ে নিজের আপন কলিজার টুকরা সন্তানকে তার বলি করেছেন।
সে তখন নিজের আপন যেই সন্তানকে মা 10 মাস কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, এরপর অত্যন্ত কষ্ট করে সন্তানকে জন্ম দিয়েছে, সেই মা দুনিয়ার একটু সামান্য এই অবৈধ মেলামেশার জন্য এটা পরকীয়াকে বেছে নিয়ে নিজের আপন কলিজার টুকরা সন্তানকে তার বলি করেছে।
এখন আমরা আশঙ্কা করছি, না জানি ব্রাহ্মণবাড়িয়াতে ময়না হত্যার যে ঘটনা সংঘটিত হয়েছে, না জানি এটাও এমন কিছু নাকি।
এখন আমরা আশঙ্কা করছি, না জানি ব্রাহ্মণবাড়িয়াতে ময়না হত্যার যে ঘটনা সংঘটিত হয়েছে, না জানি এটাও এমন কিছু নাকি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই জেনা এবং ব্যভিচার সম্পর্কে পৃথিবীর সমস্ত মানুষদেরকে তিনি সতর্ক করে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই জেনা এবং ব্যভিচার সম্পর্কে পৃথিবীর সমস্ত মানুষদেরকে তিনি সতর্ক করে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
জেনা করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার, তোমরা জেনার নিকটবর্তীও হয়েও না।
জেনা করা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবরদার, তোমরা জেনার নিকটবর্তীও হয়েও না।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন এটা অত্যন্ত মন্দ একটা জঘন্যতম পথ।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন এটা অত্যন্ত মন্দ একটা জঘন্যতম পথ, কিন্তু আজ আমাদের দেশে ব্যাপক হারে এই রকম পরকীয়ার মতো ঘটনা সংঘটিত হচ্ছে এবং সেই পরকীয়ার ঘটনাকে কেন্দ্র করে তার কলিজার সন্তান হচ্ছে সে বলির পাঠা।
কিন্তু আজ আমাদের দেশে ব্যাপক হারে এই রকম পরকীয়ার মতো ঘটনা সংঘটিত হচ্ছে এবং সেই পরকীয়ার ঘটনাকে কেন্দ্র করেই তার কলিজার টুকরা সন্তান হচ্ছে সে বলির পাঠা। আমার বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, আমি বলতে চাই এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
প্রিয় ভাই সাহেব, আমি বলতে চাই এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
দুনিয়ার এই সামান্য একটু আরাম আয়েশের জন্য, 2-5 মিনিট কিছু সময় অতিবাহিত করার জন্য আপনি যেই কাজটি করছেন, নিজের কলিজার টুকরা সন্তান হত্যা করে আপনি কত জঘন্য অপরাধ করেছেন আপনি কি জানেন?
দুনিয়ার এই সামান্য একটু আরাম আয়েশের জন্য, 2-5 মিনিট সময় অতিবাহিত করার জন্য আপনি যে কাজটি করছেন, নিজের কলিজার টুকরা সন্তান হত্যা করে আপনি কত জঘন্য অপরাধ করেছেন আপনি কি জানেন?
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস
যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সেই যেন সমগ্র বিশ্বের মানুষদেরকে হত্যা করেছে।
যেই ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করলো, সেই যেন সমগ্র বিশ্বের মানুষদেরকে হত্যা করেছে।
একজন মা কি করে পারে যে নিজের কলিজার টুকরা সন্তানকে হত্যা করতে?
একজন মা কি করে পারে নিজের কলিজার টুকরা সন্তান?
ঘটনা প্রমাণিত হওয়ার আগেই ফেসবুক, ইউটিউবে অনেকে আলেম ওলামাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ফাহেসা বেফাহেস মন্তব্য করা শুরু করেছেন।
হওয়ার আগেই অনেকে আলেম ওলামাদের বিভিন্ন ধরনের বেফাহিশ মন্তব্য করা শুরু করেছেন।
আমি তাদেরকে বলবো, আজ বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু আপনারা এসব বিষয়ে চুপ।
আমি তাদেরকে বলবো, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু আপনারা বিষয় আলেমদের ব্যাপারে কথা আসলে সেটা প্রমাণ হওয়ার আগে আপনারা যেভাবে এটাকে নিয়ে চতুর্দিকে হেয় প্রতিপন্ন করার জন্য যেভাবে আপনারা প্রচার করছেন, আপনারা কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
কিন্তু আলেমদের ব্যাপারে কোনো কথা আসলেই সেটা প্রমাণ হওয়ার আগেই আপনারা যেভাবে এটাকে নিয়ে চতুর্দিকে হেয় প্রতিপন্ন করার জন্য যেইভাবে আপনারা প্রচার করছেন, আপনারা কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
সামিআ, ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য, ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যা শুনলো তাই বলল।
ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য, ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনল তাই বলল। সুতরাং না জেনে, এটার সত্যতা না জেনে কোনো ব্যক্তিকে এই ব্যাপারে দোষারোপ করাটা মোটেও ইসলাম অ্যাকসেপ্ট করে না।
সুতরাং না জেনে, সত্যতা না জেনে কোনো ব্যক্তিকে এই ব্যাপারে দোষারোপ করাটা মোটেও ইসলাম অ্যাকসেপ্ট করে না।
সুতরাং আমরা এই কাজ থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব।
সুতরাং আমরা এই কাজ থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
পরিশেষে আমি প্রশাসনকে বলবো, দ্রুত আপনারা এই হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে এটার মূল রহস্য উদ্ঘাটন করবেন।
পরিশেষে আমি প্রশাসনকে বলবো, দ্রুত আপনারা এই হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে মূল রহস্য উদ্ঘাটন করবেন।
আর রাষ্ট্রকে বলবো, একটা নিষ্পাপ শিশু কেন এইরকম হত্যাকাণ্ডের শিকার হবে?
আর রাষ্ট্রকে বলবো, একটা নিষ্পাপ শিশু কেন এই হত্যাকাণ্ডের শিকার হবে?
বিগত 16 বছরে এগুলো হয়েছিল, কিন্তু এখনও যদি তাই হয় তাহলে নতুন বিপ্লবের কি পেলাম আমরা?
বিগত 16 বছরে এগুলো হয়েছিল, কিন্তু এখনো যদি তাই হয় তাহলে কি পেলাম আমরা?
সুতরাং এমন একটি শাস্তির বিধান করতে হবে, যারা এইরকম অন্যায়ভাবে কোনো শিশুকে হত্যা করবে তাদের ডাইরেক্ট একটা শাস্তির বিধান বাংলাদেশে কায়েম করতে হবে, যে শাস্তির মধ্য দিয়ে একজন নারী হোক, একজন পুরুষ হোক, কিংবা যেই হোক না কেন, মা হোক বাবা হোক, সে যেন তার সন্তানের ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং সচেতন হয়।
সুতরাং এমন একটি শাস্তির বিধান করতে হবে, যারা এরকম অন্যায়ভাবে শিশুকে হত্যা করবে তাদের ডাইরেক্ট একটা শাস্তির বিধান বাংলাদেশে কায়েম করতে হবে। যে শাস্তির মধ্য দিয়ে একজন নারী হোক, একজন পুরুষ হোক, যেই হোক না কেন, মা হোক বাবা হোক, সে যেন তার সন্তানের ব্যাপারে
এই জন্য আমাদের দেশে এরকম একটি আইনি প্রক্রিয়ার একটি শাস্তির বিধান করার অতীব প্রয়োজন বলে আমি মনে করি।
সচেতন হয়। এই জন্য আমাদের দেশে এরকম আইনি প্রক্রিয়া, একটি শাস্তির বিধান করা অতীব প্রয়োজন আমি মনে করি।
সুতরাং আসুন আমরা এই রকম অন্যায় অপরাধ থেকে আমরা বিরত থাকি।
সুতরাং আসুন আমরা এই রকম অন্যায় অপরাধ থেকে আমরা বিরত থাকি।
আমরা আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে নিজ নিজ জায়গা থেকে আমরা চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করব, এই চিন্তা মাথায় রেখে আমরা যদি অন্যায় অপরাধমূলক কাজ থেকে বেরিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমরা কল্যাণকামী হব।
আমরা আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহ পাকের দরবারে এই চিন্তা মাথায় রেখে আমরা যদি অন্যায় অপরাধ বেরিয়ে আসতে পারি ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমরা কল্যাণকামী হব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য, আল্লাহকে ভয় করে জীবন যাপন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল আল্লাহ পাকের ভয় করে জীবন যাপন করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল।